চলছে দিনহাটা বিধানসভার পুরো জেলা জুড়েই চলছে, বিষয়টাকে কিভাবে দেখছেন?
লোকে বুঝতে পেরেছে, ওই তো ওর কথাতেই পরিষ্কার যে সাধারণ মানুষের চাহিদা কি, সাধারণ মানুষ কি চায়। একজন জনপ্রতিনিধি তার মানুষের, এলাকার মানুষের যে চাহিদা সেটাকে তো পূরণ করার দিকে লক্ষ্য রাখতে হবে। এবং বুঝতে পেরেছে যে মানুষ এখন আর বিজেপিকে পছন্দ করছে না, এখন তৃণমূল কংগ্রেসের দিকে মানুষ আরো বেশি করে এগিয়ে আসছে। সেই দিকে লক্ষ্য রেখে ওরাও ওদের কর্মী সমর্থক সবাইকে নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমরাও ওদেরকে নিয়ে আগামী দিনে, আমরা প্রথম থেকে একটা কথা বলছি যে আমরা খোঁজ নেব, আমরা তাদের অতীতের কাজকর্মের দিকে লক্ষ্য রাখবো, দেখে যাদের স্বচ্ছ ভাবমূর্তি আছে তাদেরকে আমরা অবশ্যই দলে নেব। কিন্তু খুব বড় বড় নেতা, তাদের ক্ষেত্রে আমাদের কিছু তাদের বিরুদ্ধে নানা অভিযোগ আছে এবং তারা নানা রকম ভাবে তৃণমূলের কর্মী সাধারণ মানুষের উপর জুলুম চালিয়েছে, অত্যাচার চালিয়েছে, তাদেরকে আমরা দলে নিচ্ছি না, নেব না। এবং এই মানুষগুলোকে আমাদের সাথে রেখে, সেটা তো সাধারণ মানুষ, জনগণের ভোটে জয়ী হয়েছে, এতে তো বলা যাবে না যে এই যে তিনজন যারা আজকে বিয়ে করলো যে এরা পঞ্চায়েত নির্বাচনে গাজোয়ারি করে ভোটে জয়ী হয়েছে, এটা বলার ক্ষমতা আমাদের নেই। এরা জনগণের আশীর্বাদ নিয়েই, শুভেচ্ছা নিয়ে জয়ী হয়েছিল। স্বাভাবিকভাবেই এদের পেছনে জনগণের আশীর্বাদ আছে, শুভেচ্ছা আছে। তাই আমরাও এদেরকে সাথে নিয়ে আগামী দিনে একসাথে সেই মানুষগুলো যারা ওদের সমর্থক ছিল তাদেরকে সাথে নিয়েই আমরা এগিয়ে যাব।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উদয়ন গুহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি থেকে তৃণমূলে যোগদান শিবির সফল হলো, সফল হলো, সফল হলো। বিজেপি থেকে তৃণমূলে যোগদান শিবির সফল হলো, সফল হলো, সফল হলো। বন্দে মাতরম, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উদয়ন গুহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি থেকে তৃণমূলে যোগদান শিবির সফল হলো, সফল হলো, সফল হলো। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। উদয়ন গুহ জিন্দাবাদ।